ওয়েস্ট না, যদিও বা ভাঁট বকাটা বেটার নয়, থাক আমি আর কোনো কথা বলবো না।
বেকার জিনিসপত্র মানে ওসব কী সব বেকার কিনেছি। দাঁড়াও একটুখানি, একটু দাঁড়িয়ে যাও।
শরীর খারাপ যে রাত্রিবেলা করে এখন মানে যন্ত্রণার চোটে ঘুম ভেঙে যায়, ডার্ক সার্কেলগুলো বেশিই পড়ে গেছে একটু। এটা ঠিক হয়ে যাবে বাবা, ভূতের মতো লাগছে একটু একটু, ঠিক হয়ে যাবে। তো বিশ্বাস করো আয়নাতে এরকম লাগছে না। এবার একটুখানি আইব্রোটা সেট করে নিই, ব্যাস তাহলেই হয়ে যাবে, ঝামেলা শেষ। তো চলো আইব্রো সেট হয়ে গেছে। ঠিক মানে এর আগের এটাতেও বলেছিলাম যে আমার কাজল ছাড়া হয় না, লাইফ চলে না। কাজলটা আমার ভেঙে গেছে, তো কাজল পরা কমপ্লিট। এগুলো এখনও একটু ইয়েলো ইয়েলো লাগছে, আমি থাক একটু রেখে দিয়েছি, তাহলে আর সরস্বতী পুজো সরস্বতী পুজো লাগবে কি করে, তাই না? কোনোভাবে কাজল পরাটা ডান হয়েছে। এবারে একটু হালকা লিপস্টিক পরে নিই আগে থেকে। এই কালার, এটা জুডিওর থেকে কেনা, খুবই হালকা একটা কালার। তখনই খুব সুন্দর করে হেসে নিতে হয়। আরও কালো কালো লাগছে, লাগুককে যাক। ব্লাউজটা ছোট হয়ে গেছে, মানে সরি ব্লাউজটা বড় হয়ে গেছে। একটু কালকে রাস্তায় বেরানো যাচ্ছিল না জানো, মানে রাস্তায় বেরিয়েছি আর সব সরস্বতীটা বেরিয়ে পড়েছে আর কি। এটা লোকাল কোম্পানি, রাস্তার ধার থেকে কেনা। আর একটু কানের গলার সেট পরে নিলেই আমি রেডি। ঝাঁকানাকা টুম্পা কি পরবো।
পয়সা কি করে নষ্ট করতে এখন বলো, তোমার পয়সায় তুমি কিনেছো না?
এই যে এটা শুনছো, এটা সারা দিন ধরে চব্বিশ ঘন্টা চলতে থাকে,
তো কি করবে, শুনতে শুনতে হবে না? অন্যায় করলে তো সেগুলো শুনতেই হবে। অন্যায় না করলে শোনার কোনো দরকার ছিল না। অযথা জিনিস পয়সা খরচা করার কোনো মানেই হয় না। যে জিনিস ব্যবহার করবো না সেই জিনিস কিনবো না।
বলেই যাবে। তারা ভিডিওটা কাটি। টিনিং it yellow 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 white tight. এইটাই হচ্ছে আমার আজকেকার লুক। একটা টিপ পরে নি, ব্যাস লুক কমপ্লিট। তো চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।